আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ঘরে বসে রান্নাতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে কীভাবে সুস্বাদু জর্দা রেসিপি তৈরি করা যায় সেই প্রক্রিয়াটা দেখাবো। তো চলুন রান্নায় চলে যাই। প্রথমে একটা পাতিলে নিয়ে আমি হাফ কেজির মতো চাল নিয়ে নিয়েছি। চালটাতে পানি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব জর্দা রং। তো চালটাকে সিদ্ধ করে নিতে হবে। আমি 60% সিদ্ধ করে নিয়েছি এবং একটা ছাঁকনিতে ছেঁকে নিব। তো চলে যাচ্ছি পরের ধাপে। চুলায় একটা প্যান নিয়েছি। আমি তিনটে করে তেজপাতা, দারচিনি এবং এলাচ দিয়ে দিলাম। এবার দিয়ে দিব 250 গ্রাম চিনি। এখন আমি শিরা তৈরি করব। চিনিটা পানিতে গলে যাচ্ছে, নাড়তে থাকবো। ভালো করে ফুটানোর পর একটা শিরা তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন শিরা তৈরি হয়ে গেছে। এবার আমার ছেঁকে রাখা চালগুলো দিয়ে দিব। এবার সুন্দর করে মিশিয়ে দিব চিনি শিরার সাথে চালগুলো এবং 5 থেকে 6 মিনিট ভালো করে ভেজে নিব। এবার সামান্য ঘি দিয়ে দিচ্ছি আমি। ঘি দিয়ে আবার ভালো করে ভেজে নিব। এখন আমার পানিটা আছে, পানিটাকে শুকিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন প্রায় শেষ পর্যায়ে আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। আমার রান্না শেষ। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, কিছুক্ষণ দমে রেখে দিব। এবার আমি ডেকোরেশন করে দিচ্ছি, কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম আপনাদের মনের মতো করে সাজিয়ে নিতে পারেন। তা আমি এত কিছু দিচ্ছি না, কিশমিশ আবার মিষ্টি দিয়ে সাজিয়ে নিচ্ছি। খুব সহজে অল্প সময়ের মধ্যে আপনি ঝটপট এই রান্নাটি করে নিতে পারেন। তো আজ এই পর্যন্তই। আশা করি সকলের ভালো লেগেছে। কী ধরনের রান্না চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের সাথে থাকার জন্য তখন ধন্যবাদ। শীঘ্রই আরেকটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।